আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি।
জি শেখ, আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছিলাম।
বলেন।
সম্মানিত শায়েখ, একটি প্রশ্ন হচ্ছে যে জনৈক আলেমের নিকট শুনলাম যে যারা শুধু হাফেজ তারা নাকি জাহান্নামী, এমনকি উনি এও ফতোয়া দিয়েছেন যে যারা শুধু হাফেজ তারা কাফের। তো এই বিষয়টা একটু।
আলেম না, কি করে আলেম বললেন? জাহেল সে। যদি কেউ বলে যে শুধু হাফেজ হয়েছে আলেম হতে পারেনি সেজন্য জাহান্নামী, সে জাহেল, বরং তাকে জাহান্নামে যেতে হবে এরকম কথা বললে। কেউ যদি জাহান্নামী না হয় আর তাকে জাহান্নামী বলে, কেউ যদি কাফের না হয় তাকে কাফের বলে, তো হাদিস কি রয়েছে? কাদ বা বিহি আহাদুহুমা, দুজনের একজন হয়ে যাবে। তো তার জন্য বিপজ্জনক বিষয়টি। আল্লাহ হেদায়েত দান করুন। এই ধরনের লোককে তারা কিছু মার্কেট পেয়েছে, হ্যাঁ, ওয়াজ করে বেড়ায় মূর্খ সমাজে, মূর্খরা ডাকছে তাদেরকে, কোন আলেম ডাকবে না তাদেরকে। আউযুবিল্লাহ, হারাম এদেরকে ডেকে ওয়াজ করানো, জুমার খুতবা পড়ানো। জি, আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন। হ্যাঁ, শুধু হাফেজ থাকা ভালো নয়। আমার কাছে শুনুন, শুধু হাফেজ অনারব, আপনি আরবি ভাষা বুঝছেন না, শুধু মুখস্থ করলেন, তো ক্যাসেটে যেমন কোরআন রেকর্ড করা থাকে তেমনি আপনার মেমোরিতে কোরআন রেকর্ড করা আছে 30 পারা, হাফেজ হয়েছে। শুধু হাফেজ বানাবেন ছেলেকে মেয়েকে আর তারপর জান্নাতের আশা করে বসে থাকবেন, এটি মূর্খামি। হাফেজ হইল মাশাআল্লাহ খুব ভালো হইলো, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা। এখন ওকে কোরআনের অর্থ বুঝান, আলেম বানান, সর্বাত্মক চেষ্টা করেন, জাহেল করে রাখেন। অধিকাংশ স্যাম্পল হাফেজরা তারা দিনদারিতে খুব দুর্বল, ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রম কিছু আছে যারা প্রাকৃতিক কলেজ ইউনিভার্সিটি পড়ে অনেকে ধার্মিক আল্লাহ ভীরু আছে, আমাদের চাইতে পরহেজগার থাকতে পারে, ঠিকই তেমনই। কিন্তু আসল হচ্ছে শুধু হাফেজরা অধিকাংশ আরব দেশগুলিতে এসে বিভিন্ন অপরাধে জড়িয়ে আছে, এরা হারাম ব্যবসায় জড়িয়ে আছে, হারাম রোজগারে জড়িয়ে আছে, এরা ভিসার ব্যবসা করছে, এরা হুন্ডির ব্যবসা করছে, এরা বিভিন্ন রকমের অপরাধ করছে, জাহেল, কিছু বুঝে না। জি, সুতরাং শুধু হাফেজ বানাবেন এতে বেশি কিছু লাভ নেই, বেশি কিছু লাভ নেই। কিন্তু হাফেজ যে হবে সে জাহান্নামে চলে যাবে, অথবা হাফেজ বানালে জাহান্নামে চলে যাবে, এটা গণ্ড মূর্খের কথা। বারাকাল্লাহু ফিক। হাফের সাথে আলেম বানান, আলেম বড় আলেম নাই বানাইতে পারেন, অন্তত আল্লাহর ইবাদত বন্দেগী কেমন করে করতে আমার জীবনে অতটা শিখাইতে হবে ছেলে মেয়ে, যেটি ফারজে আইনের স্তর রয়েছে। ফারজে কেফার স্তরে ভালো আলেম আপনার ছেলে নাই হতে পারুক, কোরআন হেফজ করেছে, তার সাথে কোরআনের অর্থ মোটামুটি বুঝে, যেটা দিয়ে সে হালাল হারাম বেঁচে চলে, ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে এবং অন্যায় কাজ কাবিরা গুনাহ করে না, তাকে আসল দিন তাকওয়া শেখাবে। আল্লাহ বোঝার আমল করার তৌফিক দান করে।